আমরা তো বেতন বাড়ানোর জন্য সরকারের কাছে যাই না, আমরা আমাদের সনদের জন্য যাই না, আমরা আমাদের ব্যক্তিগত কোনো দাবি নিয়ে যাই না। আমরা চাই এই দেশের মানুষের ঈমান আকীদা সঠিকভাবে থাকুক, এই দেশের মানুষ যাতে সত্যিকার মুসলমান হিসাবে বেঁচে থাকতে পারে। এই কারণে সরকারের কাছে আমাদের দাবি থাকবে, কাদিয়ানীদেরকে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে হবে। এই দাবিতে আগামী 15 নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক সম্মেলন হবে। এই সম্মেলনে পাকিস্তান, ভারত, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রখ্যাত উলামায়ে কেরাম আসবেন এবং বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম থাকবেন। ওই দিন নবী প্রেমী আশেকে রসুলের পদভারে ঢাকা শহর প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। যদি আপনারা সবাই যাইবেন তো ইনশাআল্লাহ? যাইবেন তো ইনশাআল্লাহ? রক্ত দিতে হয়েছে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করার দাবিতে লাহোরে আমাদেরকে যদি রক্ত দিতে হয়, তাহলে নবীর আশেক কারা কারা আমরা আছি, নবীর এই খোদাদ্রোহী, নবীর দুশমন কুখ্যাত কাদিয়ানী কাফেরকে কাফের ঘোষণা করার জন্য যদি আমাদেরকে রক্ত দিতে হয়, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন বুঝার, দ্বীনের উপর আমল করার তৌফিক দান করেন। এই মারকাজুস সুন্নাহ।